নায়িকা থেকে দেখতে খারাপ, বাট বাংলাদেশের নায়িকারা অনেক সুন্দর। আপনারা এটা কম্পেয়ার করেন যে কলকাতার নায়িকা বা যেখানে নায়িকাই হোক আমাদের থেকে কি প্রেজেন্ট প্রেজেন্টেবল বেশি কিনা।
দেশি নায়িকা রেখে বিদেশি নায়িকা নিয়ে কাজ করায় এবার শাকিব খানকে চরমভাবে অপমান করলেন নায়িকা ববি হক।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
ববি হক বলেন, কলকাতা যে সকল নায়িকাদের নিয়ে কাজ করা হয়, দেশি নায়িকারা তার চেয়ে কোনো অংশে কম নয়, কিন্তু তবুও কেন বিদেশিদের প্রতি নজরটা বেশি রাখা হয়? তার পেছনে মূল উদ্দেশ্যটা আসলে কি? এবার সেই প্রশ্নটাই করেছেন ঢাকাই সিনেমার এই জনপ্রিয় নায়িকা ববি। তাই তার বিস্তারিত এই ভিডিও থেকে জানতে পারবেন। মুক্তির আগে থেকে আলোচনা তুঙ্গে থাকা তুফান সিনেমাটি অত্যন্ত প্রশংসনীয় ছিল। সিনেমার ট্রেলার ও হিট গান সেরা করেছিল সাকিবের তুফান, যাতে বিশেষ চমক বলতে রয়েছে কলকাতার নায়িকা mimi চক্রবর্তী। আর সেই বিষয়টি এখন হয়ে উঠেছে একটি অভিযোগের কারণ। প্রশ্ন তোলা হয়েছে, যেখানে নায়িকারা কাজের অভাবে ভোগে, সেখানে কেন বিদেশি নায়িকা এনে দেশি নায়িকাদের অপমান করা হয়? এটা তো নিশ্চয়ই ঢালিউড নায়িকাদের জন্য কোনো সম্মান বয়ে আনে না। ঢালিউড চলচ্চিত্র বলতে এখন শুধু শাকিব খানকে বোঝায়, যার সিনেমা ছাড়া চলচ্চিত্র নির্মাতাদের টাকা উসুল করা প্রায় অসম্ভব হয়ে পড়ে। আর সেখানে যদি দেশি নায়িকা রেখে বিদেশি নায়িকাদের সুযোগ করে দেওয়া হয়, তাহলে সেটি চলচ্চিত্রের ক্ষতি বলে মন্তব্য করেন ববি হক। তার মতে কলকাতার নায়িকাদের মাঝে কি এমন আছে যে তার মাঝে নেই? কম্পেয়ার করলে তার কাছে কলকাতার এসব নায়িকা হারই মানবে। তবু কেন যে দেশি সিনেমায় এসব নায়িকাদের সুযোগ করে দেওয়া হয় সেটি ববির অজানা। mimi কে নিয়ে সাকিবের যাত্রাটি শুরু করলেও তার পেছনে কিছু ইতিবাচক মন্তব্যও দেখা যায়। অনেকেই মনে করেন সাকিবের সিনেমা চলার জন্য তিনি নিজেই যথেষ্ট, সেখানে যদি বিদেশের নায়িকার জায়গায় দেশিরাও থাকে তবে তাই হতো যা mimi কে নিয়ে হয়েছে। আবার কেউ তো বাজেভাবেই প্রেজেন্ট করেছে দেশি নায়িকা রেখে বিদেশি নায়িকা চান shakib khan, যে কারণে দেশি নায়িকার কোনো মূল্য তার কাছে নেই। তবে বাংলাদেশের নায়িকারা একসময় বলেছিল শাকিব খানের সাথে অভিনয় তারা করবে না। তবে ববির বলা কথাগুলো আপনার কাছে কতটা যৌক্তিক সেটা জানান কমেন্ট বক্সে।